মা গো, তুমি শুধু যে প্রতিমা, মা গো, তুমি শুধু যে প্রতিমা, শক্তিহারিণী তুমি জগৎ জননী। তুমি মহামায়া, তুমি চিরক্ষয়া, জগ জগ। মা গো, তুমি শুধু যে প্রতিমা, শক্তিহারিণী তুমি জগৎ জননী। তুমি মহামায়া, তুমি চিরক্ষয়া, জগ জগ। মা গো, তুমি শুধু যে প্রতিমা।
তো আমরা সবাই চলে এসেছি মা তারার মন্দিরে মা বিপত্তারিণী পুজো করতে। তো দেখো আগের টিম অনেকে যারা এসেছিলো একবারে বসে গেছে, আরও কেউ অপেক্ষা করছে। তো আমরাও একবারে অপেক্ষা করছি। তো আরও জানিস কিছু কেনার ছিল, তো কিনে নিয়ে আসতে। বিপত্তারিণী পুজোতে আমাদের সমস্ত কিছুই 13 রকমের লাগে, 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 রকমের দুব্বা, 13 একটা সুতো, 13 রকমের মিষ্টি। তো সব কিছু মিলিয়ে এই পুজোয় সবাই বসেছে। আর আমরাও চলে এলাম। আমার মিষ্টিটা কেনা বাকি ছিল, মিষ্টি নিয়ে নিলাম। আর তারপরে মিষ্টি কেনার পরে গেলাম ফলের দোকানে। এখানে সেই তাই 13 রকমের ফল নিতে হবে, তো এক এক করে বেছে বেছে আমরা বলছি দিতে, উনি দিয়ে দিল। তারপরে ফল নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তারপরে ফল নেওয়ার পরে আবার ফেরার পথে গেলাম ফুলের দোকানে। সেখানেও বিভিন্ন রকমের ফুল, 13 রকমের ফুল বাছাই করে নেওয়া হলো। আর নিলাম সুতো, যেটা 13 রকমের সুতো। সুতো নিয়ে তারপরে চলে এলাম মায়ের কাছে পুজো দিতে। বসে পড়বো, যারা উঠবে দিচ্ছে ওরা, দেওয়ার পর এদের সবার পুষ্পাঞ্জলি পর্ব চলছে। তো তারপরে আবার আমরা বসবো। তো দেখুন একজন হ্যান্ডিক্যাপ লোক এসেছে, বয়স্ক, উনি লাঠি ভর দিয়ে আসেন, উনিও দিয়েছেন। যেহেতু সন্তানদের মঙ্গল কামনা এই পুজোটা সকল মায়েরাই দিতে আসে। তো সকল পাড়ার বৌদি, তারপরে কাকিরা এবং ঠাকুমা, মাসিমা, পিসিমা সকলেই এসেছেন।
তো তাদের পুজো প্রায় কমপ্লিট। এবং সুতো বেঁধে তারপরে তাদের কাছ দিয়ে দক্ষিণা নিয়ে এবং কপালে টিপ পরিয়ে দিয়ে পুজো কমপ্লিট করলেন ঠাকুরমশাই। সবার হাতে একে একে সুতো বাঁধা কমপ্লিট হলো। এবার তারাই এখন যাচ্ছেন ধূপ দ্বীপ দিতে। তো সবাই ঠাকুরকে আরতি করে এবার আমার ভিডিও শেষ করছি, কেননা এর পরের ভিডিওতে আমার নিজস্ব ভিডিওটা রয়েছে, সবাই অবশ্যই দেখো। তাহলে পরের ভিডিওর জন্য ওয়েট করো। Bye bye bye.
तो मिलते हैं अगले वीडियो में। भगवान सबका भला करे। Bye bye, take.